সকাল সকাল কৃষ্ণনগরের এক বাড়িতে শাশুড়ি মালতী দেবী পূজাপাঠে ব্যস্ত ছিলেন। তখনই সেই বাড়ির বউ রিমির বান্ধবী সোহিনী বাড়ির ভেতরে ঢুকে আসে। সে শাশুড়িকে বাইরে ডেকে নিয়ে গিয়ে বলে, মা, এবার আপনি আমাকে মিষ্টি খাওয়ান। এ কথা শুনে শাশুড়ি মালতী দেবী বলেন, মা, কিসের মিষ্টি? তখন সোহিনী বলে, আপনার বৌমা কালেক্টর হয়ে গেছে, আর এই খুশির মিষ্টি আমাকে খেতেই হবে। এ কথা শুনে শাশুড়ি পুরো অবাক হয়ে যান, আর তখনই যে বৌমা রান্নাঘরে কাজ করছিল সেও পুরো হতবাক হয়ে যায়। দুজনের মুখ থেকে একটাও কথা বেরোয় না, আর দুজনেই ভাবতে থাকে, এটা কোথাও আমাদের স্বপ্ন তো নয়। ঠিক তখনই ওই বাড়ির ছেলে অরিন্দম ঘরের ভেতর বসে ব্যবসার কিছু কাজ করছিল। বাইরে এই কথা হওয়া মাত্র ওর কানে গিয়ে পৌঁছায়, আর সেও এটা শুনে বাইরে বেরিয়ে আসে। সে সোহিনীকে জিজ্ঞেস করে, তুই ঠিক বলছিস তো? সোহিনী বলে, হ্যাঁ, একদম ঠিক বলছি, তোমার স্ত্রী কালেক্টর হয়ে গেছে। এরপর অরিন্দমের চোখে জল চলে আসে, আর সে একদম মায়ের পায়ে পড়ে গিয়ে কেঁদে মাফ চাইতে থাকে। রিমি আর অরিন্দমের বিয়ে হয়ে গিয়েছে। রিমি এবার নতুন বউ হয়ে শ্বশুরবাড়ি কৃষ্ণনগরের শহরতলিতে অরিন্দমের ছোট্ট বাড়িতে এসে উঠেছে। ছোট হলেও ঘরটা বড় আপন। শাশুড়ি মালতী দেবী আর অরিন্দম এই বাড়ির দুজনের সবকিছু। রিমি নতুন বউ হয়ে এসেই বুঝতে পেরেছে বাড়িটা ছোট, টাকা পয়সা বেশি নেই, তবে শান্তি আছে, ভালোবাসা আছে। শাশুড়ি মালতী দেবী প্রথম থেকেই তাকে খুব ভালোবাসে। মাঝে মাঝে দুজনের মধ্যে ছোটখাটো কথা কাটাকাটি হলেও রিমি কখনো জবাব দেয় না, হাসি মুখেই সব সামলে নেয়। অরিন্দমও খুব যত্নবান। সে শহরের এক ছোট কোম্পানিতে হিসাবের কাজ করে। খুব বড় চাকরি নয়, কিন্তু সংসারটাকে ভালোভাবে চালানোর জন্য সে একটুও ফাঁকি দেয় না। রিমি বুঝে গেছে শ্বশুরবাড়ি ছোট হলেও এখানে তার নিজের মতো করে বাঁচার জায়গা আছে। একদিন সকালে অরিন্দম অফিসে যাওয়ার আগে রিমিকে বলে, রিমি, আমি যা কামাই করি সব তোমাদের জন্যই। তুমি একটু খরচ সামলে চলবে, যাতে কোনো দিন টানাটানি না পড়ে। মা বুড়ো হচ্ছেন, ওনার চিকিৎসা আর তোর পড়াশোনাও সব ঠিক রাখতে হবে। রিমি অবাক হয়ে বলে, আমার পড়াশোনা? সে আবার কবে? অরিন্দম হেসে বলে, তোর গ্র্যাজুয়েশন তো শেষ হয়নি, আমি চাই তুই আবার ভর্তি হ, শেষ কর। চাকরি করতে না পারিস, তাও তোর স্বপ্নটা যেন শেষ না হয়। রিমির চোখে জল চলে আসে। সে ভাবে এই সংসারটা ছোট হতে পারে, কিন্তু স্বপ্নটা এখানে ছোট নয়। শাশুড়ি মালতী দেবী রান্নাঘর থেকে ডেকে বলে, রিমি, ভাতটা নামিয়ে রাখিস, অরিন্দম তাড়াতাড়ি খেয়ে যাবে। রিমি মুচকি হেসে বলে, আসছি মা। এইভাবে ছোট সংসার, ছোট ঘর, কিন্তু রিমির মনে একটাই ভাবনা, এবার সে নিজের স্বপ্নটাকে হারাতে দেবে না। অরিন্দম পাশে আছে, শাশুড়ি মায়ের আশীর্বাদ আছে, এবার সে পড়াশোনা শেষ করবে, নিজের পায়ে দাঁড়াবে।
রিমি আর অরিন্দমের বিয়ে হয়ে গেছে। বিয়ের পরে সংসারের খরচ কিছুটা বেড়ে যায়। তখন অরিন্দম ঠিক করে যে সে বিদেশ যাবে আর 2 বছর সেখানে কাজ করে অনেক টাকা রোজগার করবে। একদিন সন্ধ্যাবেলা সে ঘরে ফিরে মাকে বলে, মা, আমি বিদেশে যাচ্ছি, 2 বছর সেখানে কাজ করে অনেক টাকা জমিয়ে নিয়ে আসব। এই কথা শুনে মালতী দেবী প্রথমে ছেলেকে বারণ করতে চায়। তিনি বলেন, না রে বাবা, যতটা তুই আয় করিস তাতেই তো আমাদের চলে যাচ্ছে, আর কি দরকার বিদেশ যাওয়ার। কিন্তু অরিন্দম ছোটবেলা থেকে দারিদ্র্য দেখেছে, তাই সে খুবই জেদি আর রাগী স্বভাবের। সে মায়ের ওপর রেগে গিয়ে বলে, মা, আমি আর এই গরিবের মধ্যে থাকতে চাই না। আজ আমি যেটুকু আয় করছি তাতে হবে না। আমাদের কাছে আছে কি? এই একখানা বাড়ি ছাড়া আর কিছুই নেই। আমি বিদেশে গিয়ে 2 বছর কাজ করব, ফিরে এসে বড় ব্যবসা শুরু করব, যাতে ভালোভাবে বাঁচতে পারি। আমার বিয়ে হয়েছে, সামনে বাচ্চাও হবে, তাদের যেন এই গরিবই দেখতে না হয়। এভাবে সে নিজের সিদ্ধান্ত নিয়ে ফেলে। তারপর বিদেশ যাওয়ার সব কাগজপত্র তৈরি করতে থাকে আর বিয়ের এক মাসের মধ্যেই সে বিদেশ চলে যায়। এবার বাড়িতে শুধু শাশুড়ি মালতী দেবী আর বউ রিমি থাকে। কিন্তু রিমি বিয়ের প্রথম দিন থেকে মনমরা থাকে। শাশুড়ি মালতী দেবী অনেকবার জিজ্ঞেস করতে চাইলেও ভাবেন নতুন বিয়ে হয়েছে, নতুন পরিবেশ, আগে গ্রামে থাকত, শহরে এসে হয়তো অস্বস্তি হচ্ছে, তাই বেশি কিছু বলেন না। কিন্তু অরিন্দম বিদেশ চলে যাওয়ার পরও রিমির একই অবস্থা থাকে। একদিন মালতী দেবী আর থাকতে না পেরে রিমিকে জিজ্ঞেস করেন, বউ, কি হয়েছে? তুই এত চুপচাপ আর মনমরা হয়ে থাকিস কেন? রিমি তখন কোনো রকমে কিছু একটা বলে এড়িয়ে যায়। এভাবে 7-8 দিন কেটে গেলে শাশুড়ি আবার বলে, বউ, আমাকে নিজের মা ভেবেই যা কিছু মনে আছে বল। তুই আমার মেয়ে, আমি যতটুকু পারি তোর জন্য করব। এ কথা শুনে রিমি আর লুকোতে পারে না। সে সব কথা খুলে বলে, মা, আমার বাবার তেমন টাকা পয়সা ছিল না, তবু আমার গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়া হয়েছে। আমি চাই আমি আরেকটু পড়াশোনা করে কোনো সরকারি চাকরি করতে চাই। অরিন্দম যেমন গরিবি থেকে বের হতে চায়, আমিও গরিবি দেখে আর থাকতে চাই না। কিন্তু আমি যখন অরিন্দমকে বলেছিলাম তখন সে স্পষ্ট না করে দিয়েছে, তাই কিছু বলতে পারিনি। মালতী দেবী কিছুক্ষণ চুপচাপ থেকে বলে, বউ, মানি যে তোর স্বামীর কথা তোর কাছে বড়, তবে আমি তোর শাশুড়ি, আমিও তো তোর মা। যদি এই কারণে তুই দুঃখী থাকিস তাহলে পড়াশোনা কর, যা লাগবে আমাকে বল, আমি ব্যবস্থা করে দেব। কিন্তু রিমি বলে, না মা, থাক, অরিন্দম যখন না বলেছে তখন আমি কিভাবে পড়ব?
মালতী দেবী তখন আদর করে বলে, বউ, তুই আমার নিজের মেয়ের মতো। আমি অক্ষরজ্ঞান শিখিনি, কিন্তু বুঝি পড়াশোনাই মানুষকে কিছু করতে শেখায়। আমি চাই তুই যা স্বপ্ন দেখিস তা যেন পূরণ হয়। শাশুড়ির এমন কথায় রিমি শেষমেশ রাজি হয়। তবে যখন অরিন্দমের কথা মনে পড়ে তখন সে শাশুড়ির দিকে তাকিয়ে থাকে। তখন মালতী দেবী বলে, চিন্তা করিস না, আমি আছি। অরিন্দম বিদেশে গেছে, 2 বছর তোর যা করার করেনে, ও কিছু জানবে না। এই কথা শুনে রিমি খুশি হয়। এবার সে শহরের এক কোচিং সেন্টারে ভর্তি হয়ে যায় আর ইউপিএসসির জন্য প্রস্তুতি শুরু করে। মালতী দেবী তার পড়াশোনার খরচ দেয়, কিন্তু অরিন্দম বিদেশ থেকে যেটুকু টাকা পাঠাত তার পুরো হিসাব সে মায়ের কাছে চাইত। মা সব হিসাব ঠিকমতো দিলেও রিমির পড়ার খরচ লুকিয়ে রাখতে গিয়ে সমস্যায় পড়ে যেতেন। ছেলের এমন চাপ দেখে একদিন মালতী দেবী চুপচাপ হয়ে বসেছিলেন, তখনই রিমি ওর কাছে আসে। সে চিন্তিত হয়ে বলে, মা, কি হয়েছে? আপনি এত মন খারাপ করে আছেন কেন? তখন মালতী দেবী আস্তে করে বলেন, বউ, তোর পড়াশোনার খরচ আসবে কোথা থেকে তাই ভাবছিলাম। অরিন্দম এক এক টাকার হিসেব চায়। তোকে পড়াতে গিয়ে কিভাবে এসব লুকোব, কোথা থেকে টাকা জোগাড় করব সেটাই বুঝতে পারছি না। এই কথা শুনে রিমি বলে, মা, যদি এমন হয় তাহলে আমি কোথাও পার্ট টাইম কাজ দেখে নিই, আমি আমার খরচ নিজেই চালিয়ে নেব। কিন্তু মালতী দেবী একটু হেসে বলেন, না মা, তুই আমার মেয়ের মতো। আমি তোকে একটা সুযোগ দিয়েছি, সেটা আমি নষ্ট হতে দিতে পারি না। 2 বছরের জন্য তোকে পুরোটা সময় আমি দিতে চাই। তুই শুধু পড়াশোনায় মন দে, টাকা পয়সার চিন্তা একদম করিস না। এই বলে মালতী দেবী নিজের ঘরে গিয়ে শুয়ে পড়েন। কিন্তু সারা রাত তিনি সেই চিন্তাতেই ঘুমোতে পারেন না। ভোরবেলা উঠে তিনি এক সিদ্ধান্ত নেন। এই যে বাড়িতে তারা থাকেন সেটার কাগজ মালতী দেবীর নামে, কারণ ছেলে অরিন্দম যখন এই বাড়ি কিনেছিল তখন সে নিজের মায়ের নামেই বাড়িটা করে দেয়। মালতী দেবী ঠিক করেন তিনি এই বাড়ি বন্ধক রাখবেন। বাড়ি বন্ধক রেখে যে টাকা আসবে তা দিয়েই রিমির পড়াশোনার খরচ চালানো হবে। ভবিষ্যতে যদি দরকার হয় তবে তিনি বাড়ি ছেড়েও দিতে রাজি। যেই ভাবা সেই কাজ। মালতী দেবী বাড়িটি বন্ধক রেখে কিছু টাকা তুলে নেন এবং সেই টাকাগুলো রিমির পড়াশোনায় লাগিয়ে দেন। এই কথা যখন রিমি জানতে পারে সে একেবারে অজান্তে কেঁদে ফেলে। সে শাশুড়িকে বলে, মা, আপনি কেন এমন করলেন? এটা তো ঠিক নয়। তখন মালতী দেবী বলেন, বউ, চিন্তা করিস না, এই টাকার সুদ আমি মিটিয়ে দেব। আর যেদিন তুই সফল হবি সেদিন তুই এই টাকা শোধ করে বাড়িটা আবার ফিরিয়ে নিবি।
এই কথা শুনে রিমির মনে পড়াশোনার জন্য আরও বেশি দায়িত্ববোধ তৈরি হয়। ততদিনে তার প্রথম পরীক্ষার তারিখ এসে পড়েছে। সে চেষ্টা করেও প্রথমবার পরীক্ষায় পাশ করতে পারে না। এই ব্যর্থতায় রিমি একেবারে ভেঙে পড়ে। তখন মালতী দেবী ওকে জড়িয়ে ধরে বলেন, চিন্তা করিস না মা, সামনে আবার সুযোগ আসবে। আমি জানি তুই সফল হবি। একটা পরীক্ষায় ফেল মানেই তো শেষ নয়। এই কথায় রিমি আবার নতুন সাহস পায়। আবার নতুন করে সে পড়াশোনায় মন দেয়। এ সময় তার এক বান্ধবী হয়, নাম মিনা। মিনা মাঝে মাঝে রিমির বাড়িতেও আসে পড়তে। মালতী দেবী এই পুরো ব্যাপারটা গোপন রেখেছিলেন, কারণ পাড়া প্রতিবেশী যদি এই খবর অরিন্দমকে জানিয়ে দেয় তাহলে সে প্রচণ্ড রেগে যাবে। এদিকে সময় চলে যায় আর রিমি পুরো মন দিয়ে পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকে। অবশেষে সেই দিন আসে প্রি পরীক্ষার দিন। রিমি খুব ভালোভাবে প্রিলিমিনারি পরীক্ষা দেয় আর সে পরীক্ষায় খুব ভালো নম্বর পেয়ে পাশ করে যায়। এরপর তার সামনে পড়ে মূল পরীক্ষার মেইন প্রস্তুতির পথ। রিমি যখন প্রি এ এক্সাম ভালো নম্বরে পাশ করে তখন মালতী দেবী খুব খুশি হন। তিনি রিমিকে বলেন, বউ, আরও মন দিয়ে পড়, একটাকে তো পারলি, বাকিগুলোও ঠিক পারবি, কোনো চিন্তা নেই, তুই ঠিকই সফল হবি। মায়ের কথা শুনে রিমি আরও বেশি পরিশ্রম করতে থাকে। কিন্তু তখনই বিপদ বাঁধে। অরিন্দমের এক বিশেষ বন্ধু, যে পাড়ারই মানুষ, সে একদিন অরিন্দমকে বিদেশে ফোন করে বলে, দেখ অরিন্দম, তোমার বউ রোজ সাজগোজ করে কোথায় যায় জানো? ঠিক মতো খোঁজ রাখো, কি করাচ্ছ বউ দিয়ে? এ কথা শুনে অরিন্দম ভীষণ অবাক হয়ে যায়। তার মনে হাজারটা কথা ঘুরতে থাকে। তবে তখন সে বন্ধুকে কিছু না বলে হেসে গিয়ে শুধু বলে, তুই ওসব নিয়ে মাথা ঘামাস না, আর আমার বউয়ের ওপর নজর রাখার দায়িত্ব তোকে কে দিল? তুই তোর কাজটা কর। এইভাবে কথাটা মজা করে উড়িয়ে দিলেও অরিন্দমের ভেতরে রাগ দাউ দাউ করে জ্বলতে থাকে। ফোন রেখে সঙ্গে সঙ্গেই অরিন্দম তার মায়ের কাছে ফোন করে। সে রেগে গিয়ে জিজ্ঞাসা করে, মা, রিমি রোজ সাজগোজ করে কোথায় যায়? তুমি আমাকে আগে বলনি কেন? তখন মালতী দেবী হঠাৎ চমকে যান। তিনি সামলে নিয়ে বলেন, বাবা, আমি ওকে সেলাই শিখতে পাঠাই। মেয়েটা নতুন জায়গায় এসেছে, সেলাই শিখে রাখলে কাজে লাগবে ভেবেছি। আমি ইওকে বলেছি যেতে। এই কথা শুনে অরিন্দম কড়া গলায় বলে, না মা, আজ থেকে ও কোথাও যাবে না, বাড়ির বাইরে পাও রাখবে না, এখন থেকে বাড়িতেই থাকবে। অরিন্দম যখন মায়ের কাছে রিমির বাইরে যাওয়ার কথা জানতে পারে তখন মালতী দেবী তাকে বোঝাতে শুরু করেন, বাবা, সেলাই শেখা এমন এক জিনিস, কখন কি পরিস্থিতি আসে বলা যায় না। যদি জীবনে কোনো সমস্যাই আসে তাহলে তোর বউ অন্তত নিজের হাতে কিছু করতে পারবে। আর কদিনই তো বাকি আছে, কোর্সটার শেষটা হয়ে যাক, তারপর আর কোথাও পাঠাব না।
এ কথা শুনে অরিন্দম না চাইলেও মায়ের কথা শুনতে বাধ্য হয়। সে বলে, ঠিক আছে মা, যদি এমনই হয় তাহলে শেষটা শিখে নিক, কিন্তু এরপর আর কোথাও যাবে না, কোনো অযথা খরচ আমি আর চাই না। এভাবে কিছুদিন কেটে যায়। এবার 2 বছর পূর্ণ হয়ে যায় অরিন্দমের বিদেশ যাত্রার। এবার তার দেশে ফিরে আসার সময় হয়ে যায়। এই সময়ে রিমি মেন এক্সামও পাশ করে ফেলেছে, শুধু ইন্টারভিউ বাকি। অরিন্দম দেশে ফেরার ঠিক আগের দিনই সেসব পড়ার বইপত্র লুকিয়ে ফেলে, যাতে ওর স্বামী কিছু টের না পায়। কিন্তু ইন্টারভিউ বাকি থাকায় সে রাতে লুকিয়ে লুকিয়ে পড়াশোনা চালিয়ে যায়। অরিন্দম দেশে ফিরেই ঠিক করে যে এবার সে নিজের ব্যবসা করবে। বিদেশে যা টাকা রোজগার করেছে তা দিয়ে ব্যবসা শুরু করতে চায়। তাই সে ঘুরে ঘুরে ভালো জায়গা খুঁজতে থাকে। শেষমেশ এক জায়গা পছন্দও হয়ে যায়। কিন্তু হিসাব মিলিয়ে দেখে সব টাকা মেলাতে গেলে কিছু টাকার ঘাটতি রয়ে গেছে। তখন অরিন্দম ভাবে, আমার বাড়ি তো আছে, বাড়ি বন্ধক রেখে লোন নিলে টাকা উঠে যাবে। এদিকে রিমির ইন্টারভিউয়ের দিন এসে যায়। সেদিন সকালে মালতী দেবী আর রিমি মিলে মন্দিরে যাওয়ার অজুহাত দেয়। দুজনেই বলে দর্শন করতে যাচ্ছি। সত্যি কথা হল, তারা ইন্টারভিউ দিতে বেরোয়। ইন্টারভিউ দিয়ে দুজনেই খুশি হয়ে বাড়ি ফেরে। কিন্তু বাড়ি ফিরেই অরিন্দম তার মায়ের কাছে এসে বলে, মা, বাড়ির কাগজগুলো দাও তো। মালতী দেবী অবাক হয়ে জিজ্ঞেস করেন, কেন রে বাবা, বাড়ির কাগজ দিয়ে কি করবি? অরিন্দম তখন বলে, মা, ব্যবসা করতে চাইছি, হাতে কিছু টাকা কম পড়ছে, বাড়ি বন্ধক রাখলে যা লোন উঠবে সেটা দিয়ে সব ঠিক হয়ে যাবে। এই কথা শুনেই মালতী দেবীর পায়ের তলা থেকে মাটি সরে যায়, কারণ এই বাড়ি তো সে আগেই বন্ধক রেখেছিল রিমির পড়াশোনার জন্য, আর এখন ছেলে আবার সেটা বন্ধক রাখতে চাইছে। মালতী দেবীর মুখ দেখে অরিন্দম বুঝতে পারে কিছু একটা গণ্ডগোল আছে। সে তক্ষুনি জিজ্ঞেস করে, মা, কি হয়েছে? কাগজ কোথায়? তোমার কাছে নেই? মালতী দেবী তখন বাধ্য হয়ে অরিন্দমকে বলেই দিলেন যে বাড়িটা তিনি আগেই বন্ধক রেখেছেন। এই কথা শুনেই অরিন্দম একেবারে আগুন হয়ে গেল। সে চিৎকার করে উঠল, মা, তুমি কোথায় গিরবি রাখলে বাড়ি? এত টাকার কি করেছ? মালতী দেবী প্রথমে কিছু বলতে চাইছিলেন না, কিন্তু সন্দীপ রাগে কটাক্ষ করতে শুরু করল। তখন রিমি আর চুপ থাকতে পারল না। সে একদম মাঝে গিয়ে বলল, এটা মা জির দোষ নয়। মা জি আমার পড়াশোনার জন্য এই বাড়ি বন্ধক রেখেছিলেন। আমি পড়াশোনা করছি, আমাকে কিছু করতে হতো, মা না হলে এটা হতো না।
রিমির মুখ থেকে এই কথা শুনে অরিন্দম এবার স্ত্রী আর মায়ের ওপর একসঙ্গে চিৎকার শুরু করে দিল। তখন মালতী দেবী কাঁপা গলায় বললেন, বাবা, তোকে বড় করেছি, মানুষ করেছি, এ বাড়ি আমারও কিছু তো অধিকার আছে। আমি যদি মেয়ের মতো বউকে সাহায্য করি, তাহলে আমার কি তাতে কিছুই অধিকার নেই? অরিন্দম রাগে গর্জে উঠল, না, তোমার কোনো অধিকার নেই। এভাবে চলতে থাকলে আমরা কোনো দিন ধনী হতে পারব না। আমাদের জীবন এভাবেই গরিবের মধ্যে কাটবে। মালতী দেবী এ কথা শুনে ভীষণ আঘাত পেলেন। আস্তে করে বললেন, ঠিক আছে বাবা, এটা আমার ভুল হয়েছে। আমি এই টাকা ফেরত দিয়ে দেব। প্রয়োজনে দিনরাত খেটে মজুরি করব, তাও দেব। এ কথা শুনে সন্দীপ আর রাগ চেপে রাখতে পারল না। সে জোরে বলল, হ্যাঁ, এটাই বাকি ছিল। মানুষ বলবে জোয়ান ছেলে থাকতে মা মজুরি করছে, আমাকে আরও লজ্জা দেবে। থাক, আর কথা বলো না। এই বলে অরিন্দম কোথায় ব্যথা কমে গেছে বলতো রেগে বেরিয়ে গেল। মালতী দেবীর মন ভেঙে গেল। মা ছেলের মধ্যে কথা বন্ধ হয়ে গেল। রিমিরও পড়াশোনার সমস্ত উৎসাহ একেবারে নিভে গেল। কিন্তু হঠাৎই সব ওলটপালট হয়ে গেল যখন রিমির রেজাল্ট এলো। সে এমন র্যাঙ্ক করল যে ওর কলকাতার জন্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পোস্টে নাম উঠে গেল। এই খবর রিমি নিজে যাচাই করতে গেল না, ভয়ে আর লজ্জায়। কিন্তু তার বান্ধবী মিনা খবর পেয়ে গেল, আর সে খবর পেয়েই এক সকালে ছুটে চলে এলো রিমিদের বাড়ি। সকালে মালতী দেবী তখন ঠাকুর ঘরে বসে পূজা করছিলেন। হঠাৎ মিনা একেবারে দৌড়ে এসে খুশিতে চিৎকার করে উঠল, কাকিমা, বাইরে আসুন, আজ আপনার আমাকে মিষ্টি খাওয়াতে হবে। মালতী দেবী অবাক হয়ে পূজা ছেড়ে বাইরে এলেন। বললেন, কি হয়েছে রে মিনা, কিসের মিষ্টি? মিনা হেসে বলল, কাকিমা, আপনার বৌমা কালেক্টর হয়ে গেছে, তাই আমাকে মিষ্টি খাওয়াতে হবে। এ কথা শুনে মালতী দেবীর কানে যেন বিশ্বাসই হচ্ছিল না। তিনি একদম চুপ হয়ে দাঁড়িয়েছিলেন, যেন একেবারে অবিশ্বাস আর আনন্দে মিশ্রিত এক অদ্ভুত ধাক্কা খেয়ে গেছেন। ওদিকে রান্নাঘরে থাকা রিমি, সেও হঠাৎ বাইরে বেরিয়ে এলো। তারও নিজের কানে বিশ্বাস হচ্ছিল না যে সে সত্যিই কালেক্টর হয়ে গেছে। আর ভেতরে বসে থাকা অরিন্দম, যে এতদিন ধরে মায়ের সাথে কোনো কথা বলত না, তার কানে যখন এই খবর পৌঁছাল তখন সে নিজেই বিশ্বাস করতে পারছিল না। সে একদম দৌড়ে বাইরে এলো আর মিনাকে জিজ্ঞেস করল, তুই কি বললি, কি রিমি কালেক্টর হয়ে গেছে? মিনা হাসতে হাসতে বলল, হ্যাঁ দাদা, আপনার বউ এখন কালেক্টর, আর এখন আপনি এক কালেক্টরের স্বামী। এ কথা শুনে অরিন্দম মায়ের দিকে তাকিয়ে রইল। তার চোখে জল এসে গেল।
যে মা তার বউকে মানুষ করার জন্য নিজের শেষ সম্বল বন্ধক রাখলেন, সেই মাকে সে কত কিছু বলেছিল। সেই ভুল মনে পড়তেই অরিন্দম হঠাৎ মায়ের পায়ে ধরে কেঁদে কেঁদে বলতে লাগল, মা, আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। ছেলের চোখের জল দেখে মালতী দেবীরও চোখ ভিজে গেল। রিমির চোখেও জল চলে এলো। এমনকি মিনারও চোখ ভিজে উঠল, যে এমন খুশির খবর নিয়ে এলো, তার চোখেও আনন্দের অশ্রু। মালতী দেবী ছেলেকে তুলে বুকে জড়িয়ে নিলেন আর বললেন, কিছু হবে না বাবা, যা হয়ে গেছে ভুলে যা, কিন্তু মনে রাখিস, ভবিষ্যতে তোর বউ কিছু বলতে এলে তাকে অবহেলা করিস না। কোনো কথার আগে ভালোভাবে ভেবে দেখা উচিত, তারপর সিদ্ধান্ত নেবে, অমন গো ধরে কিছু করতে নেই। ছেলের চোখের সামনে যেন নতুন শিক্ষা খোলা হয়ে গেল। রিমি এখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, সবার চোখের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এরপর রিমি নিজের ট্রেনিংয়ের জন্য বেরিয়ে গেল। ট্রেনিং শেষ হওয়ার পর তার পোস্টিং হয় এক জেলায়। রিমি সেখানে থাকতেও স্বামী আর শাশুড়িকে সঙ্গে নিয়ে যায়, সরকারি বাসভবনেই রাখে। এখন অরিন্দমও সেই জেলাতেই নিজের একটা ছোট ব্যবসা চালায় আর স্ত্রী আর মায়ের সঙ্গেই সুখে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগল কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনারা কি মনে করেন মালতী দেবী যা করেছিলেন সেটা কি সত্যি একজন শাশুড়ি করতে পারে? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। অরিন্দমের সম্বন্ধে বা আপনাদের কি ধারণা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোন ঘটনার সঙ্গে, নতুন কোন কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।